আসসালামু আলাইকুম, ROMANA JAMDANI পক্ষ থেকে আমি শহীদ ভাই। আজকে আপনাদের জন্য আবারও একটা নতুন আইটেম নিয়ে আসছি। এটা অনেকেই হ্যাঁ ভালো কোয়ালিটির শাড়ি, যেটা আপনার তসর, পিওর তসর উপরে আমরা নিয়ে আসছি। এই শাড়ির আঁচলটা হবে আপনার এই ধরনের, পাটটা হবে আপনার এই যে দেখেন, পাড়গুলো খুব সফট। এটা করলাম হাট জরি না, একদম সফট জরির উপরে। আর শাড়ি পুরো শাড়িটা আপনি একটু এই যে পাড়ের ভিতরে কলকা, আর ডিজাইনগুলো দেখেন খুব সুন্দর ডিজাইনের উপরে। হ্যাঁ, যারা একটু আনকমন কিছু শাড়ি নিতে চান, ইনশাল্লাহ আমাদের এই ধরনের কালেকশন আপনারা নিতে পারেন। প্রাইস একটু এগুলো দামির উপরে, ভালো জিনিস অবশ্যই দামি চলবে। আর এই শাড়িটা হলো আপনার ব্লাউজ পিসটা হবে আপনার এক কালার উপরে, এই যে নিচে হবে গোল্ডেন পার আর কলকা। এগুলো আপনার ঈদ কালেকশনের জন্য আমরা নিয়ে আসছি। যারা একটু ভালো কোয়ালিটির শাড়ি নিতে চান, প্রাইজের সমস্যা না হয়, তাদের জন্য নিতে পারেন। আর পাশে আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটাও তসর উপরে, আঁচলগুলো গুলো টার্সেল করা, খেয়াল করে দেখেন এই যে আঁচলগুলো টার্সেল করা। আর সম্পূর্ণ শাড়ির আঁচলটা হবে আপনার দুইটা দুই রকমের। এগুলো আরও কিছু কালার হবে, কিন্তু বডির কালারটা সেম হবে। ভিতরের ডিজাইনগুলো কিছু চেঞ্জ হবে, অথবা এটার ভিতরে পাঁচটা কালার, ওটার ভিতরে তিনটা কালার, মানে কালার সেম, ডিজাইনগুলো একটু ফুলের ডিজাইনগুলো চেঞ্জ হবে। আর পাড়গুলো খুবই সফটের উপরে। যারা মনে করেন যে ভালো জিনিস পছন্দ করেন, তাদের জন্য আমরা চিন্তা ভাবনা করে কালেকশন নিয়ে আসছি। আর এই ধরনের কালেকশন পেতে হলে ROMANA JAMDANI HOUSE call করুন। নাম্বার আপনারা যে নাম্বারটা আমরা স্ক্রিনে দেখাবো সেই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে Karnaphuli market 2/48, ROMANA JAMDANI HOUSE। হ্যাঁ, আগের যে ভিডিওগুলো আছে ওইখানেও নাম্বার দেওয়া আছে, প্লাস এই যে এখানেও নাম্বারগুলো মানে দেখানো আছে। যারা একটু ভালো কোয়ালিটির শাড়ি কিনতে চান এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আনকমন শাড়ি কেনার জন্য প্রস্তুত থাকুন, ঈদ সামনে, অবশ্যই আপনাদের জন্য আমরা ভালো কিছু কালেকশন নিয়ে আসতেছি ইনশাল্লাহ। আগামীতে নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।